সব 170। 170 টাকা নাকি 1,70,000?
1,70,000।
না, আপনি যখন বললেন 170, আমি তো 170 হলে সবগুলো নিয়ে নিই।
আলহামদুলিল্লাহ, আসেন।
আপনি শুয়ে পড়তে বললে শুয়ে পড়বে।
হ্যাঁ।
তো দর্শক, খুবই শিক্ষিত একটি গরু বলা যায়, যেটা বর্তমান ট্রেন্ডিংয়ে রয়েছে। গরুকে যখন বলা হয় শুয়ে পড়ার জন্য, দেখেন গরু শুয়ে পড়ছে সঙ্গে সঙ্গে, লেট করে নয়। যখন গরুর কানে মালিকের কথা গিয়েছে যে গরুটি তুমি শুয়ে পড়ো, তখনই সঙ্গে সঙ্গে গরুটি শুয়ে পড়ছে।
3 4 5 6 7 8 9 10
দর্শক, হাটে এসে যখন দেখা যায় ব্যাপারীরা টাকা গুনছে, তখন নিজেদেরও ভালো লাগে এবং যে ব্যাপারী ভাইয়েরা টাকা গুনে তাদেরও মনে একটা খুশি। খুশি তো যেখানে যাই দর্শক শুধু গরু আর গরু, রাস্তায় থাকলেও গরু, এখানে আসলেও গরু, যেখানে যায় দেখা যায় শুধু গরু।
হ্যাঁ।
তো দর্শক, গরু দেখতেই আসছি, আপনাদের দেখানোর জন্যই আসছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এইমাত্র একটি গরু দামাদামি হচ্ছে। আঙ্কেল, এই গরুটি বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে, দামাদাম হচ্ছে।
কেমন দাম? সুপ্রিয় দর্শক, আমরা এইমাত্র একটি গরু বিক্রি হলো, তো আমরা একটু জেনে নেব যে এই গরুটার কেমন দাম এবং কোন জায়গা থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো এই গরুটা ক্রয় করছেন, কেমন পড়ছে?
জি, এইমাত্র বললাম। 40,000।
40,000। আপনি ক্রয় করে কেমন বুঝতে পারছেন, ভালো লাভে কিনতে পারছেন আপনি?
ইনশাল্লাহ ভালো লাভে কিনতে পারছি।
তা আপনি বিক্রি করছেন। আঙ্কেল, আপনি একটু সামনের দিকে আসবেন। তো এই যে গরুটি দেখা যাচ্ছে, এটা তো দেশি গরু, এ কোন জায়গা থেকে আনা হয়েছে?
জি জি, সেই 13 খাতা স্যার।
13 খাতা থেকে গরু। 13 খাতার সুন্দর একটি গরু আঙ্কেলরা এইমাত্র ক্রয় করলো আপনার দ্বারা থেকে। আপনি কি বিক্রি করে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
যেহেতু এটা কুরবানির জন্য বিক্রয় করা হচ্ছে, সেক্ষেত্রে একটু সব দিক থেকে নিজেরও দেখতে হবে এবং কাস্টমাররা সব দিক থেকে মিলে আর কি গরু বিক্রি করতে হবে। তো দর্শক, আমরা এখন খুব সুন্দর একটি দেশাল গরু দেখতে পাচ্ছি, বিক্রি হয়ে গেল। তো ক্রেতাও খুশি খুশি রয়েছে এবং বিক্রেতাও খুশি রয়েছে। তো থাবা দিয়ে দেন একটু গরুটা। মাশাল্লাহ, এইমাত্র একটি গরুর পিঠে থাবা পড়ছে এবং তার মানেই বিক্রি হয়ে গেছে। তো খুব সুন্দর একটি গরু। আঙ্কেল, একটু টাকাটা গোনেন,
হ্যাঁ, গুনেছি, 10,000 নিছি কেবল।
একটু হালকা একটু গুনে দেখেন।
3 4 5 6 7 8
দর্শক, হাটে এসে যখন দেখা যায় ব্যাপারীরা টাকা গুনছে, তখন নিজেদেরও ভালো লাগে এবং যে ব্যাপারী ভাইয়েরা টাকা গুনে তাদেরও মনে একটা খুশি। খুশি তো?
হ্যাঁ, খুশি।
কয়টা গরু নিয়ে আসছেন?
8টা আনিছি, 5 টাকা আছে, 3টে বেচছি
তিনটা। আলহামদুলিল্লাহ। দর্শক, এখানে কবে আসছেন?
এই আজকে।
আজকে এসে 8টা গরু নিয়ে আসছিল, 8টার মধ্যে 3টে বিক্রি হয়ে গেল, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই জোড়াগেট হাটে এসে এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু গরুর কালেকশন রয়েছে। তো আজকে আমরা এই গরুর কালেকশনের এই গরুগুলোর দাম জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ আলমগীর শেখ, কালিয়ার থেকে।
কোন জায়গা থেকে আসছেন? কালিয়ার থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
8টা।
8টি গরু নিয়ে আসছেন। এই যে গরুগুলা দেখা যাচ্ছে সারি সারি, এই 8টি গরু আপনার?
জি।
তো আমরা সামনের দিকে একটু এগোয় আসি। দর্শক, আমরা প্রথমে খুব সুন্দর সুটাম দেওয়ার একটি গরু দেখা যাচ্ছে এখানে, মাশাআল্লাহ দেখলেই পরানটা ভরিয়ে যাবে। তো এই যে গরুটি দেখা যাচ্ছে, এই গরুটির দাম কেমন রাখছেন?
এ গরুটার দাম চাইছি 270,
3,70,000 টাকা। এই যে প্রথমে যে গরুটি দেখা যাচ্ছে, এই গরুটির দাম 2,70,000।
2,70,000, 2,70,000।
মাশাআল্লাহ খুব সুন্দর দাম। তো এই যে পরে পাশে একটা সাদা গরু দেখা যাচ্ছে, এটার দাম কেমন রাখছেন?
এটা 360,
3,60,000 টাকা। এই যে পরে আঙ্কেল আসি সামনের দিকে একটু এগোয়ে, এই যে কালো যে কালারের যে সুন্দর একটি গরু দেখা যাচ্ছে, এটা কেমন রাখছেন?
এটা চাইছি 345,
345। তো এই মোটামুটি সব গরু, এই গরুগুলা 300-র মধ্যেই আছে নাকি নিচেও আছে?
নিচেও আছে।
নিচেও আসে। খুব সুন্দর। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে একটি শুয়ে রয়েছে গরুটি। এই গরুটির দাম কেমন রাখছেন?
এটা চাইছি 375।
জি জি
বেলা একটার দিকে আইছি, কাস্টমার।
জি, মানে আজকে একটার দিকে আসছেন।
হ্যাঁ, আজকে একটার দিকে আইছি, কাস্টমার খুবই ভালো,
কাস্টমার কেমন? আপনার গরুগুলাতে ফিগার বা স্বাস্থ্য দেখে কালার সব দিক থেকেই সুন্দর।
সুন্দর
তো কাস্টমাররা যখন আপনার গরু দেখবে আশা করি তাদের পছন্দ হবে।
হবে,
যদি আপনি একটু তাদের দামের দিকে একটু স্যাক্রিফাইস, আর আপনাদের নিজেদেরও একটা ব্যাপার আছে, সেই ক্ষেত্রে সব কিছু মিলে যতটুক কমে, হ্যাঁ হ্যাঁ জি জি জি, তো সব দিক থেকে যতটুক দেওয়ার যায়, যেহেতু এটা কোরবানির জন্য দেওয়া হচ্ছে।
সবার সুযোগ সুবিধা আছে, সবার সুযোগ সুবিধা আছে। ওরা দেখা যাচ্ছে কি যে বাজারটা লেভেল আছে, তো লেভেল আছে।
জি জি
মনে করেন যে 1 কেজি মাংস 750 টাকা করে কিনে খায়, এ জায়গায় হয়তো কুরবানি গরুর হিসাব করা যাবে না, 700 পড়তে পারে, 750 পড়তে পারে, 800 পড়তে পারে, বাজার লেভেলে বেচতে হবে।
জি। তো যারা খামারি রয়েছে, খামারে দেখা যাচ্ছে লাইভ ওয়েটে বড় গরুগুলো বিক্রি করে। তো আপনার যেহেতু আপনি একজন ব্যাপারী ভাই, আপনার ধারে আমার একটু জানার আগ্রহ আছে, সেটা হলো খামার থেকে ওই লাইভ ওয়েটে গরু নেওয়া ভালো হবে নাকি এই?
খামারের থেকে এই জোড়াগেটের থেকে গরু কিনে সে লাভবান হবে খরিদ্দারে।
জি
এটা আমাদের পাড়া গরু, এটা কোনো খামারে গরু না।
জি জি
আর এ গরু আর খামারে গরু আকাশ পাতাল ব্যবধান, এটা দেখা যাচ্ছে চোখের মাথায়,
তো আপনি একটু ক্যামেরার দিকে তাকাবেন। তো দর্শক, আমরা এক আঙ্কেলের সঙ্গে কিছু গরু সম্পর্কে জানতে পারলাম এবং এই ভিডিও আরও গুরুত্বপূর্ণ কিছু জানতে পারলাম, সেটা হলো যে আমরা খামার থেকে গরু নিলে ভালো হবে নাকি এখানে হাটে এসে। তো আর একটা ব্যাপার যেটা বেশি দেখা যায় আঙ্কেল, তো কোরবানির জন্য যেহেতু একটি গরু নেওয়া হবে সেহেতু একটু হাটে এসে দেখে শুনে গরু কিনলে নিজের মধ্যেও ভালো লাগবে। হ্যাঁ।
ভালো লাগবে।
তো এই যে মাশাআল্লাহ, এই যে তারপরে যে গরুটি দেখা যাচ্ছে আপনার পাশে, এটা কেমন দাম রাখছে?
এটা 220,
220। তো আপনি অন্য অন্য জায়গা থেকে আপনার এখানে যে গরুগুলো দেখছি খুবই ভালো গরু এবং দামটাও খুবই ভালো লাগলো। এ পাশে যেগুলো দেখা যাচ্ছে এইগুলো?
ওর পাশে একটা আছে ওটা 245, ওর পাশে একটা আছে 235, একটা আছে 175।
জি জি।
এটা 175, 135, 145, 245, সবগুলোই কি 200?
8টা গরু আমার। এটা 175, 135, 45, 245, ওই 245। না, এটা 100, এটা 100, 200।
এইটা 100, এগুলা 200।
হ্যাঁ,
তো খুবই সুন্দর গরু। আপনারা যদি কেউ এই খুলনার মধ্যে থাকেন বা অনেকেই দেখা যাচ্ছে অনেক দূর থেকেও এই খুলনার এই জোড়াগেট হাটে এসে গরু ক্রয় করেন, তো এই আঙ্কেলের সঙ্গে আপনারা দেখা করতে পারেন। আপনার এই আপনি যেখানে গরু নিয়ে বসেন এটার লোকেশন কোন জায়গায়?
এটা বালিমাঠ, খুলনা জোড়াগেট বালিমাঠ,
বালির মাঠ, মানে জোড়াগেট হাটের 7 নম্বর ঘাটের উপরে বালির মাঠ।
বালির মাঠ, বালির মাঠ।
জি জি। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আলমগীর শেখ,
মোহাম্মদ আলমগীর শেখ। যেহেতু আপনারা কোন জায়গা থেকে আসছেন?
কালিয়া থেকে আগত। কালিয়া,
কালিয়া থেকে। এই গরুগুলাকে আপনারা গ্রাম থেকে ক্রয় করে নিয়ে আসছেন?
হ্যাঁ, গ্রাম থেকেই।
গ্রাম থেকে। তো দর্শক, আপনাদেরকে দেখালাম কিছু আটটি গরু এবং এই গরুগুলার দাম জানালাম। তো চলুন আমরা আরও কিছু গরুর কালেকশন দেখে আসি। ধন্যবাদ আঙ্কেল।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা এই জোড়াগেট হাটে আসার পরে এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মাশাআল্লাহ আর একটু ব্ল্যাক কালারের একটি গরু। তো এই গরুটির দাম জানবো এই হাটে আসার পরে। সব থেকে আমার মনে হয় যে বড় একটি গরু। তো ভাইয়া, এই গরুটা আপনার?
জি।
এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
14 লাখ।
14 লাখ। এই গরুটার লাইভ ওয়েট কেমন হবে?
এটা সঠিক বলতে পারবো না ভাই।
জি। তা আপনারা কোথা থেকে আসছেন?
মোল্লাহাট।
মোল্লার হাট। তো দর্শক, খুব সুন্দর একটি গরু। এটা কি জাতের গরু?
এটা হলো ওই যে অস্ট্রেলিয়ার যে একটা ইয়ে আছে না, ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ।
তো এখানে জোড়াগেট হাটে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি গরু, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের একটি গরু। দেখে মাশাআল্লাহ খুবই সুন্দর। এ কথা শুনবে ভাই আপনার?
হ্যাঁ, শুয়ে পড়।
আপনি শুয়ে পড়তে বললে শুয়ে পড়বে।
হ্যাঁ।
তো দর্শক, খুবই শিক্ষিত একটি গরু বলা যায়, যেটা বর্তমান ট্রেন্ডিংয়ে রয়েছে। গরুকে যখন বলা হয় শুয়ে পড়ার জন্য, দেখেন গরু শুয়ে পড়ছে সঙ্গে সঙ্গে, লেট করে নয়। যখন গরুর কানে মালিকের কথা গিয়েছে যে গরুটি তুমি শুয়ে পড়ো, তখনই সঙ্গে সঙ্গে গরুটি শুয়ে পড়ছে। দেখেন খুব সুন্দর একটি গরু। আর এই গরুটি দেখার জন্য এখানে অনেক দর্শক ভিড় করছে এবং আমার জানা মতে এই হাটের মধ্যে খুব সুন্দর একটি গরু। তো আমরা এই আজকে জোড়াগেট হাটে গরু সম্পর্কে, গরুর দাম সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। খুব সুন্দর একটি কালো ব্ল্যাকের মধ্যে একটি গরু দেখতে পাচ্ছি, কিন্তু এই গরুটির আকর্ষণ একটাই, এই গরুটিকে সাজিয়ে আনা হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
হাটে গরু নিয়ে আসছেন কয়টা?
একটা।
এই একটাই বাসার গরু?
হ্যাঁ, বাসার গরু।
তা এই গরুটা তো একটু ভিন্ন রকম চিত্র দেখা যাচ্ছে, এই গরুটিকে একটু সাজিয়ে আনা হয়েছে, কারণটা কি?
এটা আমাদের সৌন্দর্য লাগে, আমাদের দেখতে ভালো লাগে এই লেগে।
দর্শকদের যত আগ্রহী হয় গরুটি দেখে। তো এটা কি জাতের গরু?
এটা হচ্ছে দেশি ক্রস।
দেশি ক্রস। তাই এটার কেমন প্রাইস চাচ্ছেন আপনি?
এটার প্রাইস আছে 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা। তো দর্শক, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু। এই গরুটির দাম চাওয়া হচ্ছে 3 লক্ষ টাকা। ভাই এটা কি আপনার আস্কিং প্রাইস নাকি? তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু। আপনারা যারা জোড়াগেটে হাটে আসবেন দু একের মধ্যে এই গরু কেনার জন্য, আশা করি এই গরুটি আপনারা দেখতে পারবেন এবং মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। ভাই এটা কোথা থেকে আসছে?
এটা জামরিলডাঙ্গা পেড়লি, কালিয়া পেড়লি।
পেরোলি থেকে আসছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। তো এটার লাইভ ওয়েট কি করা হয়েছে?
না,
এটা বাসার গরু যেহেতু সেহেতু লাইভ ওয়েট করা হয় নাই। তো আপনার ধারণা অনুযায়ী কেমন মাংস হতে পারে?
এটা 9 মণ 8.5 মণ এরকম হবে।
তো দর্শক, আপনারা যারা দেখছেন এই ভিডিওটি, খুব সুন্দর একটি গরু আপনাদেরকে দেখালাম এবং আপনাদের যারা আমাদের ভিডিওর সঙ্গে রয়েছেন এই জোড়াগেট হাটের গরুর দাম কেমন আপনারা জানতে পারলেন। তো ভাই, এই গরুর কি কাস্টমার পাওয়া গিয়েছে?
হ্যাঁ, গেছে।
কেমন দাম বলে তারা?
ওনারা বলছে 2.5 লক্ষ টাকা বলছে।
2.5 লক্ষ টাকা। তো আপনি কত হলে দিবেন?
এখন আসুক, দামাদামি হোক, দেখা।
দামাদামি হবে, দামাদামির মাধ্যমে আপনি আর কি দিতে পারবেন। তো খুব সুন্দর একটা গরু, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এই মাত্র একটি গরুর দামাদামি হচ্ছে। আঙ্কেল, এই গরুটি বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে, দামাদাম হচ্ছে।
কেমন দাম?
1,20,000 বলতেছি, আমি 26,000 বলেছি,
1000-এর জন্যে?
6,000-এর জন্য।
6000-এর জন্য। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইমাত্র আপনার নিবেন আঙ্কেল ভাইয়া আপনারা একটা। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা এইমাত্র দামাদামি হয়েছে, মাত্র 5000 টাকার জন্য এই গরুটা বিক্রি হলো না,
তাহলে অন্তত না করেন একটু দিয়ে নেন, আর যদি কিনতে পারেন নেন। আমার 5,000 টাকা লস হচ্ছে, মিথ্যা কথা বলিনি আপনাকে, বুঝছেন?
দেওয়া যায় না আর 5000 কম নিয়ে। তো দর্শক দেখেন খুব সুন্দর একটি গরু, 5000 টাকার জন্য এই গরুটি এইমাত্র জোড়াগেট হাট থেকে বিক্রি হলো না। যেখানে যাই দর্শক শুধু গরু আর গরু, রাস্তায় থাকলেও গরু, এখানে আসলেও গরু, যেখানে যাই দেখা যায় শুধু গরু। তো দর্শক গরু দেখতেই আসছি, আপনাদের দেখানোর জন্যই আসছি। তো এখানে মাশাআল্লাহ দর্শক আরো সুন্দর একটি গরু আছে, যেটা দেখলে আপনাদেরও ভালো লাগবে এবং আমি দেখে আমারও ভালো লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভাই খুব সুন্দর একটি সুটাম দেহর গরু দেখা যাচ্ছে, এটা কি আপনার?
হ্যাঁ,
এটা কি বাসার গরু নাকি ক্রয় করে নিয়ে আসছেন?
বাসার গরু,
বাসার গরু। কোথা থেকে আসছেন?
কালিয়ার থেকে।
কালিয়া থেকে। তো দর্শক আপনারা যারা আজকের এই ভিডিও দেখছেন, এই যে গরুটি মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। আমি রয়েছি 5 ফিট 2 ইঞ্চি, ঠিক গরুটাও আমার সমান হবে, তার মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু, দেখে আপনাদের ভালো লাগবে। যেখানে যাই সেইখানেই গরু। তো ভাই এই গরুটির দাম কেমন চাচ্ছেন?
5 লাখ।
5 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। তো আপনি কাস্টমাররা আছে কি আপনার?
হ্যাঁ আছে।
কেমন দাম বলে তারা?
তারা দাদা বাম বলে
দাম বলে নাই।
300 বলে।
আপনি কবে আইছিলেন?
আমি কালকে আইছি।
কালকে কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। একটাও বিক্রি হয়েছে?
না,
তো এই যে পাশাপাশি যে দুইটা দেখা যাচ্ছে, এই দুইটা, ওই যে পাশের যেটা দেখা যাচ্ছে ওটা কেমন দাম রাখবেন?
ওটা 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা। একে আপনার বাসার বললেন তো। তো দর্শক খুব সুন্দর দুটি গরু দেখা যাচ্ছে আঙ্কেলের, এই গরু দুটো তার নিজের বাসারই গরু। তো এটার দাম চাওয়া হচ্ছে 5 লক্ষ টাকা এবং পাশের যেটা সেটা 3.5 লক্ষ টাকা। তো চলুন আমরা আরো গরু দেখে।
সুপ্রিয় দর্শক, এখানে আমরা কিছু গরুর কালেকশন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
এটা গাজীরহাট পেড়লি, নড়াইল জেলা।
গাজীরহাট পেড়লি, নড়াইল। এখানে বেশিরভাগই দেখা যাচ্ছে নড়াইল থেকে গরু আছে।
নড়াইলি গরু, হ্যাঁ নড়াইলি গরু।
তো এই যে কয়টি গরু নিয়ে আসছেন?
আমি আনছি 9টা গরু।
জি জি, 9টি গরু। তো সবগুলো তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে মিডিয়াম সাইজের গরু। তো এগুলোর দাম কেমন রাখছেন?
হ্যাঁ মিডিয়াম। এই জায়গা আছে দুটো বড় গরু 1,80,000, ঠিক আছে। আর আছে বকরি কটা 1,70,000-75,000 টাকা করে পিস।
তাই এই যে গরুগুলা নিয়ে আসছেন আপনি বিক্রির জন্য, তা কাস্টমার কেমন আসছে?
কাস্টমার খুব ভালো, এই মাত্র কাস্টমার ঢুকিছে, ইনশাল্লাহ কিনা বেচা হয়ে যাবে আশা আছে।
হয়ে যাবে, আশা আছে। তো এই যে গরুগুলা মাশাআল্লাহ আমরা দর্শকদের দেখাচ্ছি, এই যে প্রথমে যে গরু, এই গরুটার দাম কেমন বলবেন?
এই গরুটার দাম 180 চাইছি, ঠিক আছে।
জি,
আনুমানিক 70-75 হাজার হলে বিক্রি হবে।
৭৫,০০০ হলে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ,
তো চাওয়া দাম কত?
চা দাম 180।
180। তো আমরা সামনের দিকে একটু আসি। তো এই যে মাশাআল্লাহ এখানে আরেকটি গরু দেখা যাচ্ছে, সাদার মধ্যে লালচে একটি গরু। এটা কি জাতের গরু? এটা দেশি জাত।
এটা দেশি জাত।
তো এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাইছি 170
170 চাওয়া দাম আর কি।
চা দাম।
তো কাস্টমাররা কেমন দাম বলে?
কাস্টমাররা বিভিন্ন রকমের দাম বলে, 110, 15, 20, 40, এক একজন এক এক রকম বলে।
এই যে তারপরে দেখা যাচ্ছে আরেকটি খুবই সুন্দর একটি সুটাম দেহর গরু।
এটাও দেশি,
তো এটা কেমন রাখবেন?
এটা সাবানি 170।
170।
হ্যাঁ,
তো এই পাশে যে তিনটে দেখা যাচ্ছে, ওই তিনটে সেম, সব 170।
এই এক সেম গরু 170 টাকা।
170 টাকা নাকি 1,70,000?
1,70,000।
না, আপনি যখন বললেন 170, আমি তো 170 হলে সবগুলো নিয়ে নিই।
আলহামদুলিল্লাহ। আসেন।
তো দর্শক, আঙ্কেলের সঙ্গে একটু মজা করলাম আর কি। তো এই যে গরুগুলা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর গরু। এই গরুগুলার দাম চাওয়া হচ্ছে 1,70,000 টাকা। তো এই জোড়াগেটে হাটের গরুর দাম কেমন, তো এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনাদের ধারণা দিতে পারছি। তো আজকে ছিল এই পর্যন্ত, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। তো আমাদের আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।